মালদার বৈষ্ণবনগরে নলকূপের জল খেয়ে তিনজনের মৃত্যুর ঘটনার আবহে এবার PHE দপ্তরের জলে কিলবিল করছে জ্যান্ত পোকা। আতঙ্কে জলপান বন্ধ মালদার গ্রামের মানুষের। পরিশ্রুত পানীয় জলের দাবিতে বিক্ষোভ। রবিবার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদার চাঁচল থানার মল্লিকপাড়া এলাকায়। পানীয় জলে ডুবে কিলবিল করছে অজানা পোকা, আর তাতেই আতঙ্ক ছড়িয়ে পড়েছে চাঁচল এক নম্বর ব্লকের মহানন্দপুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণপাড়া মল্লিকপাড়া এলাকায়। পিএইচপির কল খুলতেই জলের সঙ্গে অজানা পোকা দেখতে পাওয়া যায় বলে দাবি। এক মহিলার বালতিতে ভরা জলে একাধিক পোকা ছটফট করতে দেখেন বাসিন্দারা। পোকার কথা এলাকায় চাউর হতেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। এমনকি আতঙ্কের জেরে সেই জল পান করা বন্ধ করে দিয়েছেন অনেকে। জল সংকটের অভিযোগ তুলে সমাধানের দাবিতে গ্রামের রাস্তায় বালতি কলস নিয়ে বিক্ষোভও দেখান বাসিন্দারা।
কালকে আমাদের কোথায় গ্রামে কলে ইসে কলে পানি আসছিল না, তারপরে এখানে নিচে আছে ওখানে কলের পানি আসছিল, তো ওখানে আমরা পানি এসেছিলাম। তারপরে বালতির মধ্যে খালি কিলকিল করছিল পোকা খালি দেখে কাল থেকে ওই পানি দেওয়া আমরা বন্ধ করে দিয়েছি। এখান থেকে জলও খাচ্ছি না আমরা, ওগুলো ওগুলো জল কেমনে দেখে শুনে খাওয়া যাবে? এরকম কি পানি কি খাওয়া যাবে? ও তো অসুস্থ হবে লোক, খায় যায়নি। আমরা ভালো জল চাচ্ছি, ভালো যাতে যেরকম ভালো হয় তারপরে ওরকমই আমরা চাচ্ছি, ভালো চাচ্ছি আমরা। থেকে আমাদের মনে হচ্ছে তো ওখানে ট্যাঙ্কি ম্যাঙ্কি কিছু সাফা টাফা করছে না মনে হচ্ছে।
আমি তো ডাইরেক্ট মানে ভিডিও দেখেছি আর কি, ডাইরেক্ট তো আমি আসতে পারিনি। হ্যাঁ, জল আমাদের এই এলাকাটা আপনি যদি দেখাতে পারেন তো খুব ভালো হয়। এই এলাকাটা আমাদের সম্পূর্ণ এলাকাটাই জল আসছে না, মোটামুটি দু বছর থেকে জল আসছে না। কিন্তু বড় যে মোটা পাইপ আমাদের এই এলাকা দিয়ে গেছে। হ্যাঁ, আর এই এলাকা দিয়ে গেছে, যতগুলো মানে উঁচু আছে ওগুলোতে ট্যাঙ্কি মানে ওই সব মার্শালের জল টলগুলো মানে দূর দূর থেকে নিয়ে আসে, ওখান থেকে খাচ্ছে। আবার এই মানে এখান থেকে মোটামুটি তিন মাস হলো এই টুটি থেকে জল আসছে। আর হঠাৎ করে মহিলাগুলো এসেছিল, জল আসার সঙ্গে সঙ্গে দেখছে ওখান থেকে পোকা বেরোচ্ছে। আহ, পোকা ছিল মানে পাঁচ ছটা করে সাতটা আটটা এরকম পোকা ছিল, আমি যা আমি মোবাইলে দেখেছি। আর ঘুটি বাল এই বালতিতে করেছিল, ওইটাতে জল নিয়েছিল। একজন বয়স্ক মানুষ বলছে তো দেখো জল এসছে, এগুলো জল কি খাওয়া যোগ্য? এগুলো এখন তো পান করছি না আমি, তো যেরকম আমি বাইরে থেকে কিনে নিয়ে আসলাম জল, বাইরে থেকে কিনে নিয়ে এসে জল খাচ্ছি।
এখন কি জল খাচ্ছে, পান পান করছে না?
যারা হয়তো যাদের সমর্থ হচ্ছে না তারা ওই অন্যের মানে যাচ্ছে মার্শাল টার্সালে যাচ্ছে, কোথাও যাচ্ছে, এখান থেকে জল নিয়ে আসছে। পাড়ার কিন্তু খুব সমস্যা জলের।
সমস্যা তো অনেক ধরনের হতে পারে, তাই বলছি কি যে প্রথমে আগে আমাদের দাবি কি যে জলের সমস্যাটা দূর করা হোক। প্রত্যেক বাড়িতে টুটি আছে, কিন্তু প্রত্যেক সবার বাড়িতে জল যায় না। এটা অভিযোগ করা হয়েছিল, যিনি পিএইচইর জল সাপ্লাই করেন ওনাকে অভিযোগ করা হয়েছিল, উনি কোনো ভ্রুক্ষেপ করেননি। বারবার বলা সত্ত্বেও কোনো ভ্রুক্ষেপ করেননি। তারপরে এখানে একটা টুটি লাগানো হয়েছে, তো এই টুটিতে জল আসছিল, তিন প্রায় তিন মাস হলো টুটিতে জল আসছে। এখানে সারা গ্রামের মানুষ এখান থেকে জল নিত, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে কিন্তু টুটি থেকে পোকা বেরোচ্ছে, তাই কাল থেকে মানুষ এই জলটা আর পান করছে না। হুম যেটা খবর পেলাম যে মানে যেখান থেকে জল আসছে সাপ্লাই, সেখানে ট্যাঙ্কি পরিষ্কার করা হচ্ছে না, নোংরা জমে আছে, সেখান থেকে হয়তো পোকা আসে। আর আরেকটা ব্যাপার হচ্ছে কি অনেকগুলো টুটি লাগানো আছে রাস্তার ধারে, সেই টুটিগুলোতে মানে ই নাই, মানে মানে সরকারি সিস্টেমে যেটা জলটা মানে খোলানো যায়, বন্ধ করা যায়, সেগুলো নয়, খোলা অবস্থায় পড়ে আছে, হয়তো সেদিক দিয়েও পোকা ঢুকতে পারে, সেগুলো বলেছিলাম আমরা, কিন্তু সেগুলো কোনো ভ্রুক্ষেপ পড়েনি। অনেক জায়গায় কোথাও দেখবেন বাঁশের বাগানে, কোথাও দেখবেন বাগানে মানে টুটি লাগানো আছে, এরকম খোলা অবস্থায় পড়ে আছে।
Malda Today.